আসলে স্যারের আমি প্রায় 11 বছর উপরে আমার কর্মজীবন। আমি ওনার যে সহযোগিতা পেয়েছি বিভিন্ন সময় স্কুলের বিভিন্ন কার্যক্রমে, যখন আমি যখন কোনো ইয়ের মধ্যে চাপে পড়েছি তখন আমি স্যারের সহযোগিতা নিয়েছি এবং স্যার যে আমাকে যে পরামর্শ দিয়েছে এবং আমার কাছে মনে হয়েছিল ওই বিষয়টা একটা সলিড এবং কংক্রিট সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তগুলি নেওয়ার ফলে আমি দেখছি অনেক কিছুতে আমরা জেনে উতরে যাইতে পারছি। আমি স্যারের জন্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, নেক হায়াত দান করি, আল্লাহ তাআলার কাছে আমি সে প্রার্থনা করি।
শিক্ষক যে মানুষ গড়ার কারিগর, তার দৃষ্টান্ত কিন্তু আজকে আমাদের হুমায়ুন স্যার প্রমাণ করেছেন। সাবেক যত শিক্ষার্থীরা আছে, শিক্ষার্থীরা দল নেমেছে আজকে এই বিজ্ঞান উচ্চ বিদ্যালয়ে যে স্যারের বিদায়ী অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনারা জানেন চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা সহ বিভিন্ন শহর শহর থেকে কাজকর্ম ফেলে দিয়ে এই খোলা দিনে সবাই ছুটে চলে আসছে এই আমাদের সম্মানিত হুমায়ুন কবির স্যারের বিদায় অনুষ্ঠান, অবসর বিদায় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তারা যে জ্ঞানের আলো দিয়ে ছাত্রছাত্রীদের জ্ঞানের মশাল ছড়িয়েছেন তা বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে আছে।
বাকিটা সময় যেন স্যার আমাদের এলাকা এবং আমাদের স্কুলের কল্যাণের জন্য কাজ করে যেতে পারে। আর বিশেষ করে আমি স্যারকে অনেক ভালো মানুষ ছিল, আসলে রাগ বলতে কিছু ছিল না স্যারের। স্যার একদম সাদা সিধা লোক ছিল। আমি স্যারের মঙ্গল কামনা করে।
এই প্রতিষ্ঠান পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, বার্তা একটাই, মানুষকে সম্মান করতে হবে। সম্মানের মধ্যেই আমাদের শান্তি, আমাদের শৃঙ্খলা বজায় থাকবে। আমরা যদি একজনকে সম্মান করি, আমরা নিজে সম্মানিত হব। এটা হলো আগামী দিনের বার্তা। এইভাবে অব্যাহত থাকবে যেন এই স্কুলের যেই শিক্ষকই বিদায় নেবেন, এই প্রক্রিয়া যেন আগামী দিনে অব্যাহত থাকে, সে প্রত্যাশা আমি করছি। আর বার্তা একটাই, মানুষকে সম্মান করতে হবে। আর সম্মান যদি আমরা কাউকে দেই, আমরা বিনিময়ে সম্মান পাবো। সুতরাং প্রত্যেককে সম্মান দেওয়া আমাদের দায়িত্ব। আমরা সিনিয়র টিচার জনাব হুমায়ুন সাহেবকে এই সম্মানটুকু আমরা দিয়েছি। আগামী দিনে প্রত্যেক শিক্ষক ইনশাআল্লাহ দিব।